আমার বৌমা IT সেক্টরে কাজ করে। সকাল থেকে রাত পর্যন্ত ওর কাজের চাপ এতটাই থাকে যে রান্না করার মতো সময় পায় না। আসলে করতে খুব একটা ভালোও লাগে না ওর, সেটা ওর একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মাঝে মাঝে মনে হয় আমাদের সময়ে তো চাকরি সামলে স্কুল থেকে ফিরে নিজের হাতে সবার জন্য রান্না বান্না করতাম, এত কিছুর পরেও সংসার সামলানো যেত, তাহলে ও কেন পারছে না? নাকি কাজ না করাটাই ওর অভ্যেস? তবে মুখে কিছু বলি না, জানি বললেই অশান্তি হবে, সম্পর্ক খারাপ হবে, তাই নিজেকে চেপে রাখি। ওকে দেখি প্রতিদিন প্যান্ট শার্ট পরে অফিস যায়, ছুটির দিনেও দিব্যি নাইটি পরে শ্বশুরের সামনে ঘুরে বেড়ায়। আমাদের সময়ে এসব ভাবাই যেত না। পোশাক মানে ছিল শাড়ি, শ্বশুর ভাসুরের সামনে ঘোমটা টেনে চলতাম। মাঝে মাঝে মনে হয় বৌমাকে বলি, অন্তত চুড়িদারটা পর বাছা, কিন্তু আবার থেমে যাই। জানি বললেই তিক্ততা বাড়বে, তাই মুখ বন্ধ রাখি। আমার ছেলে আজকাল নিজের হাতে বৌমার জামা কাপড় ইস্ত্রি করে দেয়। আমরা তো কখনো কল্পনাও করতে পারতাম না স্বামীকে দিয়ে নিজের কাজ করানো। আমাদের সময়ে এসব ভাবাও পাপ ছিল। ছেলেকে তো আমি কখনো জল গড়িয়ে খেতে দিইনি, আর এখন দেখি ও দিব্যি এসব করছে। গা জ্বলে, তবু মুখে কিছু বলি না, ঝগড়া বাড়িয়ে তো আর লাভ নেই। বৌমা ছেলেকে নাম ধরে ডাকে, তুই বলে সম্বোধন করে। ছেলে বলে, মা এটা বন্ধুত্বের মতো সম্পর্ক, স্বামী স্ত্রী মানে শুধু গুরুজন ভাবা নয়। শুনে মনে হয় কেমন বদলে গেছে সময়। আমাদের সময়ে স্বামীকে বিয়ের পর থেকেই গুরুজন মানতাম, শ্রদ্ধা করতাম। কিন্তু ছেলেকে আর কিছু মুখে বলি না, জানি কিছু বললেই দ্বন্দ্ব হবে। তবুও মনের ভিতরে কোথাও জানি বৌমা খারাপ মেয়ে নয়। আসলে আমাদের চিন্তাধারার সঙ্গে ওদের প্রজন্মের ফারাকটাই এত যে আর মিল হয় না। এটাই হয়তো জেনারেশন গ্যাপ, আর এই গ্যাপের জন্যই বেশিরভাগ সংসারে শাশুড়ি বৌমার অশান্তি। তবে একটা ব্যাপার আমি বুঝেছি, শাশুড়ি হলেই সারা জীবন মানিয়ে চলতে হবে এমন কোনো নিয়ম নেই। আমি জানি আমার কন্ট্রোলিং পাওয়ারও সীমিত, হয়তো কোনো দিন বলেই ফেলবো এভাবে অফিসে যাস না, কিংবা আমার ছেলের তো এত কাজ করার অভ্যেস নেই, তখনই ঝামেলা শুরু হবে। তাই অশান্তি এড়াতে আমি আর খোকার বাবা চলে এলাম শান্তিনিকেতনের ফ্ল্যাটে। গত মাসে অবসর নিয়েছি, উনিও কয়েক বছর আগেই অবসর নিয়েছেন। তাই ভেবেছি শেষ বয়সটুকু একটু শান্তিতে কাটাই।
আমার পছন্দ অপছন্দ যেমন বৌমার ওপর চাপিয়ে দেওয়া যায় না, তেমনি ওর পছন্দ আমায় মানিয়ে চলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তার চেয়ে আলাদা থাকাটাই ভালো। বাবা মায়েদেরও তো প্রাইভেসি লাগে, ছেলে মেয়েদের মতোই। আজ আর কোনো দুঃখ নেই আমার মনে, বরং শান্তি আছে। খোকার বিয়ের পর এতদিন ভয় পেতাম কোনোদিন যদি তিক্ততা শুরু হয়, এখন অন্তত সেই ভয়টা নেই। আসলে অন্যের মেয়েকে জোর করে নিজের মেয়ে বানানো যায় না, হঠাৎ করেই তার মা হয়ে ওঠাও সম্ভব নয়। আমরা দুজনে দুটো ভিন্ন সময়ের মানুষ, আলাদা চিন্তাধারার মানুষ। তবে সম্মান দেওয়াটা সম্ভব, আর নিজের আত্মসম্মানও বজায় রাখা যায় দূরত্ব রেখেই। শাশুড়ি বৌমা মানেই যে সারা জীবন এক ছাদের তলায় থেকে ঝগড়া করতে হবে, সেটা আর মানায় না। এখন বেঁচে থাকাটাও অন্যরকম হতে পারে, নিজের মতো করে, একে অপরের সীমারেখা মেনে।